এবার বলি যে আসল কথাটা বলবো বলেছি, সেটা নিয়ে এই ভিডিওটা আমি শুরু করব। হয়তো তোমাদের একটু খারাপ লাগবে, যাকে যাকে মানে যারা যারা ভাঙা টিনকে অতিরিক্ত ভালোবাসো, তারা কিন্তু অনেক ধ্যান দিয়ে ভিডিওটা দেখবে, ঠিক আছে? যে হয়তো তোমরা হয়তো এই ভিডিওটা দেখে অনেক কিছু বুঝতে পারবে। ভিডিও তোমরা দেখো, কিন্তু হয়তো ভিডিও দেখে যাও, ভেতরটা হয়তো খুব গভীরভাবে কম ভাবো। তো তার জন্য আজকে এই ভিডিওটা আমার করা। আর আমি অবশ্য এই ভিডিওটা এত পুরোনা জিনিস ঘাটা আমার কোনো ইচ্ছেই আমার ছিল না, আর ইচ্ছেও আমার নেই, কিন্তু করতে হচ্ছে কিছু মানুষের জন্য, কিছু মানুষের জন্য এই ভিডিওটা আমাকে করতে হচ্ছে। তা আচ্ছা, তোমরা অনেকেই ভাঙা টিনকে পছন্দ করো, হয়তো আমরা কিছু মানুষ, অনেক মানুষই আছি যারা ভাঙা টিনকে একদম অপছন্দ করি। কেন দেখো, ভাঙা টিন যে কাজটা করেছে সেই কাজটা কিন্তু মেনে নেওয়ার মতো না, একদম না, তাই না? দেখো, আমরা মেয়েদের জাত, আমাদের মেয়েদের কিন্তু অনেক কিছু সহ্য করতে হয়। ভগবান কিন্তু মেয়েদের সহ্য গুণটা ছেলেদের থেকে দ্বিগুণ বেশি দিয়েছে। ছেলেদের ভিতরে যে সহ্যটা নেই, মেয়েদের ভিতরে কিন্তু সেই সহ্য গুণটা থাকা উচিত বা দিয়েছে। কেউ এটা ইউজ করে, কেউ ইউজ করে না। কারোর ভিতরে ধৈর্য নেই, কারোর ভিতরে ধৈর্য আছে। তো এবার আমি বলি, দেখো, ভাঙা টিন যে কাজটা করেছে, কিন্তু একটা কথা বলবো, হয়তো তোমাদের অনেক খারাপ লাগবে বন্ধুরা, খারাপ লাগলে আমাকে মাফ করে দিও, কেননা অতি সত্যি কথাটা বলা খুব দরকার থাকে কিছু কিছু সময়ে, তাই না? তার জন্য আজকে কিন্তু আমি ওর এই ভিডিওটা করতে বসেছি। আচ্ছা, আমরা মেয়েরা অনেকের আমরা দেখি যারা বিশেষ করে শহরেরা, শহরের মানুষ এতটা বুঝবে না, শহরের মানুষ এতটা বুঝবে না, তাহলে বলবে দিদিভাই তুমিও তো রাজধানীর মতন, দিল্লির মতো রাজধানীতে বসে আছো। হ্যাঁ, কিন্তু আমি অনেক আগেই প্রায় ভিডিওতেই বলি, আমি একদম গৃহস্থ ঘরের একটা মেয়ে, একদম চাষি পরিবারের ঘরের একটা মেয়ে। তাতে আমার অনেক আমি দেখেছি যারা দিন আনেও দিন খায়, দিন আনে দিন খায়, সেখানে হয়তো সকালবেলায় মুনিশে গেল, মুনিশ থেকে এসে যে টাকাটা চান ধান করে তারপরে টাকা আনতে যায়, তারা কিন্তু খেতেও পায় না ঘরে এসে বন্ধুরা। চান টান করে যার যেরকম পোশাক থাকে, সে লুঙ্গি হোক শার্ট হোক পরে তারপরে সেই টাকাটা আগে আনতে যায়। টাকাটা নিয়ে এসে তারপরে যায় বাজারে, বাজার থেকে এসে তারপরে দুটো রান্না হয়, সেই রান্না খেয়ে কিন্তু রাত গুজারা করে। আবার কিন্তু সকালে উঠে ওই বাসি পান্তা যা দুটো থাকে তাই খেয়ে কিন্তু আবার সেই মানুষটা কাজে যায়। এরকম দেখেছি আমি, বুঝেছ তো? দেখেছি মানে তাদের সঙ্গে আমি বাস করেছি। আমাদের বাড়ির পাশেও একজনা ছিল, অঞ্জনা আর অপর্ণা, দুটো বোন আর ও দুটো ভাই। তো ওই যে দেখো আমার এই সাইডে কাটা আছে, দেখছো এখানে কাটা আছে। তো ওদের বাড়িতে না কাগজের মতো পাতলা লোহার কড়াইয়ে রুটি করতো, আর আমার খুব রুটি খেতে, ওই গোলা রুটি পাতলা খেতে খুব ইচ্ছা করতো। আর আমি জেঠিকে বলতাম যে আমি রুটি খাবো, বলে রুটি কেউ খায়? তখন কিন্তু সত্যি আমাদের বয়সে রুটি খুব কম চলেছিল। এখন তো ঘরে ঘরে রুটি বেশি ভাত কম। তো যেরকম আমাদের বাড়িতেই একবেলা দুপুরে শুধু ভাত, রাত্রে রুটি, সকালে রুটি। তো তখন আমার রুটি খেতে ইচ্ছা করলে আমি জেঠিকে বলে, জেঠি আমাকে ধমক দিত, বলতো না বাবা ভাত ভাত খাও। তো আমি যদি খুব কান্না করতাম তখন যেটা বলতো, যা এই কটা ভাত দিয়ে আয় গা, যা ওদেরকে ভাত তরকারি একটা প্লেটে দিত, এই ভাত কটা দিয়ে আয় আর তুই দুটো রুটি নিয়ে আয়। তো আমি একদিন সত্যি সত্যি ওই ভাতগুলো নিয়ে অঞ্জনাকে দিয়েছি। অঞ্জনা অবশ্য আমার অনেক বড় ছিল আর অপর্ণা আমার বয়সে ছিল। অপর্ণা অবশ্য আমার এক বছরের বড় ছিল। তো সেইখানে যে আমার মেয়েটা বক বক শুরু করে দিয়েছে, তো সেইখানে ওই রুটি খাওয়ার জন্য বসেছিলাম। আর ওই যে ওর একটা মানে বিপ্লব যে ছিল সে একটু আতপাগলা ছিল, সে ওর দিদিকে মারতে গিয়ে বটি ছুঁড়ে মেরেছিল, আর সেই বটিটা আমার এই যে এখানে লেগেছিল, এই যে। তা আমার তো সবাই তো ভেবেছিল যে চোখটাই চলে গেছে, যাই হোক ভগবানের কী কৃপা, চোখটা আমার বাঁচিয়ে দিয়েছে। তা আমি এরকম মানুষের সঙ্গেও আমি উঠা বসা করেছি, আমরা জানি। তারপরে সেই মানুষটা সেই অভাব বলে সেই বাড়ির বউগুলো থাকবে না, চলে যাবে। চলে যাবে। কিন্তু আমি এটা কখনো বলবো না যে অভাবে তোমরা যেও না, স্বভাবে যায় সেটা আলাদা কথা। আজকে ভাঙ্গা টিন যেটা করেছে সেটা তার স্বভাবে করেছে, তার অভাবে করেনি। কেন? সন্দীপদের বাড়িতে কিন্তু কোনো খাবারের, পড়ার, ঘোরার কোনোটাই কিন্তু তার কষ্ট ছিল না, কোনো কষ্ট তার ছিল না। ও যেটা করেছে সেটা ও স্বভাবে করেছে, স্বভাবটাই তো ওরকম। আর ওই যে ফিসকষা বলে না, ছোটো মা ছোটো মা বিয়ে হয়ে গেছে, ওই মেয়েটার ছোটোবেলার থেকে ওরকম একটা গুণ ছিল বলেই বাবা মা তাকে তাড়াতাড়ি বিদায় করেছিল যে আমার মেয়ের তো অনেক সুরসুরি কুরকুরি আছে, তো এই মেয়েকে তাড়াতাড়ি বিদায় করে দেওয়াই ভালো, বুঝেছো? তার জন্যই কিন্তু ছোটোবেলায় বিয়ে দেওয়া হয়েছিল তাকে। তো নিশ্চয়ই ফিসকষার জবাবটা এখানে পেয়ে গেছে। সেই জায়গাটা থেকে আজকে ভাঙ্গা টিন যেটা করেছে তার স্বভাবের জন্য করেছে, তার অভাবে কিছুই করেনি। মানুষ অনেকেই অভাবে করে, করেও কিন্তু বাচ্চাদের মুখে কটা আহার তুলে দেয়। এখন অনেক পরিবার এরকম আছে, স্বামীর সঙ্গে সংসার করছে, আর একজনের সঙ্গে বয়ফ্রেন্ড বানিয়ে তার কাছে পয়সা নিচ্ছে। যেরকম ওয়াইটিতে আর একজন বেরিয়ে গেছে, স্বামীর সঙ্গে সংসার করার পরও দুটো ছেলের মা, তারপরে অন্য পরপুরুষের কাছে টাকা চাচ্ছে। বুঝতেই পারছো কার কথা বলছি। তো সেইখানে অনেক মানুষ এরকম আছে, যেরকম আমরা ওয়াইটির ভিতরে আছি আর তারা ওয়াইটির ভিতরে নাই। অনেকেই আছে যে বাচ্চার মুখে আহার তুলে দেওয়ার জন্য একটা বয়ফ্রেন্ড ধরে তার কাছে পয়সা করে নিয়ে তারপরে কি করছে, এরকম বাচ্চাদের মুখে আহার তুলে দিচ্ছে, কিন্তু স্বামীর সংসার ছেড়ে যাচ্ছে না। যাচ্ছে কি? যাচ্ছে না। এখানে কি বলবো, একটা বাচ্চা, হ্যাঁ সত্যি আজকে ভাঙা টিনকে যারা যারা সাপোর্ট করছে তারা ভাঙা টিনকে নিয়ে এতটাই চিন্তা করছে, এতটাই চিন্তা করছে, কিন্তু তারাও কিন্তু বাচ্চার মা, তারা কিন্তু একবারও সেই বাচ্চাটা চিন্তা করছে না যে বাচ্চাটার কি হচ্ছে। তো অবশ্য একজনা বলেছে যে বাচ্চাটাকে ভালো রাখার জন্য, এই যে গৌতমী চ্যাটার্জি দিদি বলেছে যে বাচ্চাটা না, সরি সরি সরি, ও তো বলবেই না, ছি থু, হ্যাঁ তনুশ্রী দিদি বলেছে যে যার উপরে এখন ছাদ নেই, মাটি পায়ের তলায় মাটি নেই, সে বাচ্চাটাকে তার সেফটির জায়গায় রেখে দিয়েছে যে আমারই তো থাকার জায়গা নেই, যার মাথার উপরে একটা ছাদ নেই, পায়ের তলায় মাটি নেই, সত্যি তো সে বাচ্চাটা নিয়ে কোথায় ঘুরঘুর করবে? যে আশায় গেছিলো সে আশায় তো তার ছাই।
সে ভেবেছিল একটা রাজধানীর মতন জায়গায় গিয়ে, হ্যাঁ, একটা ভালো জায়গায় গিয়ে হয়তো থাকবো। এখন রাজধানীতে বাস করছে অবশ্য, কিন্তু তার একটা প্রপার শহর চেয়েছিল যে বোম্বের মতন একটা শহরে যেয়ে কিন্তু আমি বাস করব, তাই না? এখন এসে দিল্লি রাজধানীতে সে বাস করছে। তার পরিস্থিতি দেখলে বোঝা যাচ্ছে করুণা হয়, অনেক অনেক সময় অনেক করুণা হয়। আহারে, দেখো ভগবানের কি কৃপা, দেখেছো? ভগবানের কি কৃপা! দুধের বাচ্চার পিঠের তলার থেকে বেডটা ছিনিয়ে নিয়ে এসেছিলো এই কমিনা কুত্তা মা। আজকে তার পিঠের নিচে একটা বেড নেই, আছে গাদ্দা বিছিয়ে শুতে হচ্ছে। এটাই হলো কিসমত, সব হলো কিসমত। আর দিল্লিতে ভাই যে হারে ঠান্ডা পড়ে, এখনও তো ঠান্ডা পড়েনি, এখনও ঠান্ডার কিছু না, তাই তো মা মেয়ে এরকম হিলছে। আর যখন ঠান্ডা আসবে, মানে 25শে ডিসেম্বর আসতে দাও না, দেখবে মানে বরফ জমিয়ে ছেড়ে দেয়, বুঝেছো? শরীরের ভিতরে মনে হয় কি রক্ত চলাচল বন্ধ হয়ে যায়, এমন অবস্থা হয়। সেই জায়গাটা একটা কথা বলে, আজকে একটা কথা বলেছি, শুরুতে বলেছি একটা কথা বলবো, তো সেখানে একটা কথা যে এই যে হলো একটা দুধের বাচ্চা, একটা দুধের বাচ্চা দুধের পিয়াসায় বাচ্চাটা কাঁদছে, আর তার মা সংগ্রামপুরে মন্দিরে বিয়ের মাতনে মেতে আছে। কেন? বাচ্চা আমার দুধের, বাবা আমার পাটা ঝিঝি ধরেছে জানো তো, আমার ডান পাটা বলি না, আমার খুব অসুবিধা হয়। বাচ্চা আমার দুধের জন্য কাঁদছে, কি আছে গেছে, আমার শরীরের খিদেটা হলো মেন খিদে, সেটাকে আমাকে আগে মেটাতে হবে। তাই বাচ্চা কাঁদছে তাতে কোনো ই নেই, কিন্তু তাকে তার চাহিদাটাকে মেটানোর জন্য তাকে সংগ্রামপুর মন্দিরে গিয়ে বিয়ে করতে হচ্ছে। ভাবতে পারো? ভাবতে পারো? হ্যাঁ, কারা গো, কারা গো তোমরা যে এরকম একটা ভাঙা টিনের মতন একটা নোংরা মেয়েকে তোমরা সাপোর্ট করো? কে হে ভাই তোমরা? মানে জাস্ট তোমরাও কি এই ধরনের কোনো খেলায় মেতে আছো যে তোমরা সন্তানকে দেখো না? তোমরা ঠিক মায়ের জায়গাটায়, ঠিক মায়ের জায়গাটায় বসে দেখো তো, বিচারটা করো তো।
তোমাদেরকে আগে অবশ্য আমি বলে নিয়েছি যে আগে যারা ওকে ভালোবাসো তারা আজকের কথাগুলো শুনবে, বুঝবে, তারপরে কমেন্ট করবে। পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি, তারপরে তোমরা বিচার করবে, বলেছি। হ্যাঁ, হুম হুম তো চিন্তা করো, একটা মায়ের কাছে তার সন্তান আগে না তার শরীরের খিদেটা আগে বলো তো? মায়ের কাছে সবার থেকে বেশি হলো তার সন্তান, তাই তো? হ্যাঁ, তার সন্তান। দেখো এরা অবলা, তবু আমার মোমো এই যে বসে আছে আমার সামনেই, মানে এদেরকে ছেড়ে কোনো সময় কোথাও যায় না, বুঝতে পেরেছ? কেন? ও একটা পোষ্য, তবু কিন্তু ও বোঝে যে এগুলো আমার সন্তান, এই যে চারটে আছে এটা আমার সন্তান, বুঝেছ? এরাও বোঝে। আচ্ছা, এরা পোষ্য হয়ে যদি এরা বোঝে, তাহলে মানুষ কেন বোঝে না কিষাণুর ব্যথাটা? কিষাণুর ব্যথাটা কেন বোঝে না? একটা পোষ্য যদি বুঝতে পারে সন্তান কাকে বলে, তাহলে তোমরা কেন বুঝতে পারছো না কিষাণুর ব্যথাটা কোন জায়গাটায়? কিষাণুর মার কোনো ব্যথা নেই, ও মা নামে কলঙ্ক, ও মা নামে কলঙ্ক। তোমরা এটা বলো না যে একটা মা, ও মা নামে কলঙ্ক। ওরকম মা দুনিয়াতে থাকার থেকে না থাকা অনেক ভালো, জানো তো? তোমরা আজকের ভিডিওটা দেখে সত্যি সত্যি মনটাকে বিচারের জায়গায় বসিও। একটা মেয়েদের যখন বাচ্চা হয়ে যায় না, বাচ্চা সামলাতে সামলাতে না রাত্রিরে স্বামীর কাছে শোয়া মনেই থাকে না। তখন এটাই মাথার মধ্যে থাকে, কখন আমি বিছানায় একটু পিঠ লাগাবো আর কখন আমার বাচ্চাটা ঘুমাবে, আমি একটু শান্তি করে ঘুমাবো। আমার মনে হয় আমার সঙ্গে তো এটা হয়েছে, এখন যাহাতে আমার ছেলে অনেক বড়, হ্যাঁ 20+ চলছে, আমার মনে হয় না যে মেয়েদের বাচ্চার পরেও, বাচ্চা হয়ে যাওয়ার পরেও এত কুরকুরে সুরসুরি থাকে মেয়েদের শরীরে, এটা আমার সত্যি মনে হয়।
কিন্তু এর তো মানে সত্যি, হ্যাঁ, ফোকলা একটা কথা বলেছিল, ঝাঁপিয়ে ঝাঁপিয়ে ওর নাকি গায়ের উপরে পড়তো। এত নোংরা একটা মেয়ে ছেলে। আজকে ফোকলার গায়ের উপরে পড়েছে বলে তো ফোকলা এত গলাবাজি করে বলতে পারছে। নোংরা। আগে তার জীবনে সন্তান না, তার শরীর। ছি, একে মা বলো তোমরা? একে মা বলো? কোন মেয়েদেরকে সাপোর্ট করা যায় জানো বন্ধুরা? যে মেয়েরা সত্যি শ্বশুরবাড়িতে শ্বশুর শাশুড়ির টর্চার, ননদ জায়ের টর্চার, স্বামীর টর্চার, সেখান থেকে সরে যাওয়া অনেক ভালো। আমি সেখানে একবারও বলবো না যে কেন মেয়ে হয়ে জন্মিয়েছ, তোমার বাঁচার অধিকার আছে। তুমি একদম কোর্টে যাও, কেস করো, ডিভোর্স করো। বিয়ের চিন্তা, বিয়ের সুখ একবার মিটে গেলে তারপরে আমার মনে হয় বিয়ে না করলে তো আবার হবেও না, সমাজ বাঁচতে দেয় না। তো অনেক কিছু থেমে বুঝে বিচার করে তারপরে করা ভালো। যেই জিনিসটা আমার আগে আমার সাথে হয়েছে সেই জিনিসটা যে আবার হবে না তার তো কোনো মানে নেই, সেটা আবার হতে পারে। তার জন্য আমার মনে হয় যদি ছাড়তেই হয় তাহলে ছেড়ে ডিভোর্স করে তারপরে ভেবে চিনতে আগে পা ফেলানোটা ভালো। কিন্তু আমি কোনো মেয়েকে বলবো না স্বামীর ঘরে অত্যাচার হয়ে তোমরা স্বামীর সংসার করো। কেন? মেয়েদের আমাদেরও বাঁচার অধিকার আছে পৃথিবীতে, আমাদেরও বাঁচার অধিকার আছে না দাদু? তোমারও বাঁচার অধিকার আছে, আমাদেরও বাঁচার অধিকার আছে না দাদু? কি মায়া জানো এদের প্রতি, এত মায়া দেখো। হ্যাঁ, আর এই ভাঙা টিন বাচ্চাটার উপরে কোনো মায়া করলো না। এই তো এগুলো তো আমার ছোনা পাপা, জানো তো, এগুলো আমার ছোনা পাপা গো, এগুলো আমার ছোনা পাপা না, আমার দাদু ভাই, এগুলো আমার দিদি ভাই দাদু ভাই, জানো, এদেরকে আমি খুব ভালোবাসি, কিন্তু সব তো রাখতে পারবো না। দেখি কে কে নেয়, দিতে হবে, তবে একটা তো আমাকে রাখতেই হবে এই কারণেই, নাহলে মা পাগলা হয়ে যাবে ওর মা, বুঝেছো? তো চলো বন্ধুরা, একটু বলে দাও দিদুদের বন্ধুদেরকে, একটু বলে দাও, বলে দাও, বলো আমার দিদুকে সাপোর্ট করো, আমাদেরকে একটু ভালোবেসো, বলো, বলতে পারো না? পারো না? তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।